নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি খুবই জনপ্রিয় রেসিপি মটর ডাল দিয়ে মোচার ঘন্ট করে দেখাবো। চলুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি আপনারা দেখুন। তে প্রথমে লাগছে মোচা। মোচাটা কেটে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপর আলু নিয়েছি, তিনটে আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। একশো গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে যা যা মশলা দেব সেগুলি হলো, প্রথমে ফোড়নে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নিয়েছি, সামান্য নুন পরিমাণ মতো, জিরে গুঁড়ো দেড় টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, সামান্য কাশ্মীরি লঙ্কা নিয়েছি রঙের জন্য, টমেটো কুচি একটা আর স্বাদ মতো চিনি নিয়েছি। নিয়েছি দু চামচ।
বলে আত্মানং বিদ্ধি, অর্থাৎ নিজেকে জানো। ইসলাম ধর্মে হাদিস বলেছেন, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। আবার বাউলেরাই সেই চিরপ্রশংসিত ধনকে বলছেন মনের মানুষ, পকেট ব্যবসায়ী, মানুষ রতন, মনমুয়া, কখনো আবার।
মোচা কাটার পর আমি মোচাটা একটু সেদ্ধ করে নেব, আপনারাও একটু সেদ্ধ করে নিয়েই করবেন। এটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে আমি চার চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে, আমার তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি প্রথমে গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব।
ভাজার সময় যদি আপনি সামান্য পরিমাণ আলুর মধ্যে নুন দিয়ে দেন তাহলে আলুটি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। সেই জন্য আমি আলুর মধ্যে সামান্য নুন ছড়িয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। আমি এখানে টমেটো একটা দিয়েছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন, সেটা আপনাদের ওপর নির্ভর করছে। আমি আদা বাটার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, তারপর জিরে গুঁড়ো দিলাম এবং লঙ্কার গুঁড়ো দিলাম। আমি আমার মতো করে লঙ্কা গুঁড়ো দিলাম, আপনারা যে যেরকমভাবে ঝাল খান সেইভাবে আপনারা ঝালটা অ্যাড করবেন। গুঁড়ো মশলার পেস্ট আমি রেডি করে নিয়েছি। এখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে এবং টমেটোটা যেটা দিয়েছিলাম দেখুন সেটাও গলে গেছে। এর মধ্যে এবার আমি যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে এবারে দিয়ে দেব। দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না এর মধ্যে থেকে এক্সট্রা তেল বেরিয়ে আসবে ততক্ষণ ধরে আমি এটা কষাতেই থাকবো। মশলা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে, দেখুন কীরকম চারিদিক থেকে তেল বেরিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন দেব, কারণ কি আলু ভাজার সময় আমি সামান্য নুন দিয়েছিলাম, তাই জন্য এখন আমি সামান্যই নুন দেব। যদি লাগে তারপর দেব, এখন আমি এটাই দিলাম। এবারে আমি স্বাদ মতো চিনি দেব এর মধ্যে। চিনি আমি এখানে তিন চামচ চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আমি যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। মোচাটা একটু চটকে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে মশলাটা এর মধ্যে ঢুকবে। এটা আমি দিয়ে দিলাম, দিয়ে মোচা দিয়ে এবার আরও ভালো করে কষবো যাতে পুরো মোচার মধ্যে মশলাটা পুরোটাই ঢুকে যায়।
দিয়ে আমার ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, পাশ থেকে দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে গেছে। এরপর আমি যে মটর ডালটা এরপর আমি যে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মটর ডালটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে আবারও কষাবো। ডালটা আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মটর ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। দিয়ে আমার মোচাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব, কারণ কি এটা একটু মাখা মাখা হবে, তবেই এটা খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। ডালেরই অল্প জল ছিল, সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার মোচা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এক টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দু চামচ ঘি অ্যাড করব। আমি ঘি দিয়ে দিলাম। আমার মটর ডাল দিয়ে মোচার রেসিপি রেডি হয়ে গেছে। যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। নমস্কার।